আবার একটা নতুন লেখা নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে শুনতে থাকুন। মিতুয়ার বেজায় তাড়া, এক হাতে মোবাইল, এক হাতে স্টিয়ারিং, গাড়ি ছোটায় এ মাথা ও মাথা। স্পিড তোলে এমন, পাশে বসা প্যাসেঞ্জার সিটিয়ে যায় ভয়ে। আরে দাদা আস্তে চলুন, কিছু একটা হয়ে গেলে। পান খেকো দাঁতে ফ্যাক ফ্যাক হাসে মিতুয়া। চিন্তা নেই স্যার, আমি তো আছি। টাকা পয়সার তখন হেভি টানাটানি। ছোট মেয়েটা সদ্য হয়েছে। বিধায়ক রাঘব দত্তের পায়ে পড়েছিল মিতুয়ার বউ। দেখছি বলে ভুলে যায়নি রাঘববাবু। 3 মাসের মাথায় গাড়িটার চাবি তুলে দিয়েছিল মিতুয়ার হাতে। নিজের মতো করে চালা, রোজগারপাতি যা হবে সংসারে দিবি। অনেক তো হলো, এবার মেয়ে বউয়ের দিকে তাকা। গাড়িটার দিকে তাকায় মিতুয়া। তারপর রাঘব দত্তকে পেন নাম করে স্টিয়ারিংয়ে বসে। সেই থেকে বাউন্ডুলেপনা ছেড়ে রাত দিন এই গাড়ি নিয়ে ধোয়া মোছা, কেউ ফোন করে ডাকতেই প্যান্ট গলিয়ে হাওয়া। বউ মাথা খায়, পাড়ার লোকে আটকে ওঠে। হরিপদ দাও বহুবার সাবধান করেছে, ওরে আস্তে চালা গাড়ি, কে কার কথা শোনে। আজ কিন্তু বেশ জব্দ হয়েছে মিতুয়া। গাড়িতে খোদ রাঘব দত্ত। স্পিড তোলা দূরে থাক, খুব সাবধানে ছোটোখাটো খানাখন্দ এড়িয়ে চলে, একটুও ঝাঁকুনি যেন না লাগে। এসব গাড়িতে তো যাতায়াত করার লোক নয়। নেহাত আজকে গ্যারাজে পেল্লায় পেল্লায় গাড়ি। মিতুয়ার ইচ্ছে করে ওসবের স্টিয়ারিংয়ে বসতে। সাত পাঁচ ভাবতে ভাবতে স্বর্গরথ এসে দাঁড়ায় কেওড়াতলার ঘাটে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।